গল্প বলার দেশে শ্রোতা বন্ধুদের স্বাগত আজকে যে গল্পটি পড়ব গল্পটির নাম গায়ে হলুদ লেখক সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রাবণ মাসের দিন বর্ষার বিরাম নেই এই বৃষ্টি আসছে এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ ক্ষেত্রে পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি সেটাকে আনন্দও বলা যেতে পারে ছদ্মবেশী বিষাদও বলা যায় কি যে সেটা ঠিক করে না যায় বোঝা না যায় বোঝানো আজ তার বিয়ের গায়ে হলুদের দিন এমন একটা দিন তার বারো বৎসরের ক্ষুদ্র জীবনে এইবার এই প্রথম এলো সকালে উঠতে জেঠিমা বলেছে ও পুটি জলে ভিজে ভিজে কোথাও যেন যাস নি আর তিনটে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি আজ কি বার মঙ্গলবার শনিবার বুঝি বিয়ের দিন পুটির মনে সত্যি কেমন হয় আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল বিয়ে বেশি দূরে কোথাও নয় এই গ্রামেই এমনকি এই পাড়াতে। এক ঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলো অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে দুখানা বড়ো বড়ো মেটে ঘর বেঁধেছেন একখানা রান্নাঘর এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনও পড়েনি তার শ্বশুর বাড়ি হবে কত দূর আশ্চর্যের কথা কত দূর বিস্ময়ের কথা ভাবলে অবাক হয়ে যেতে হয় অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো যখনই সেই কথাটা ভাবে তখনই সে শুদ্ধ তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায় ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে নাম সুবোধ তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে বেশ ফর্সা লম্বা মতো মুখ এবার ম্যাট্রিক দিয়েছে এখনও পরীক্ষার ফল বার হয়নি আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটি তত পছন্দ করতো না তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে পুটি ভাবত দেখো না ঘোড়ার মতো মুখ খানা কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো মনে হয়ই না মনে হয় বেশ চমৎকার মুখ গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ অমন রং, অমন মুখেন গরণ কার আছে রায়দের পাঁচি সেদিন বলেছিল তাকে হ্যারি তুই যে বড় ঘোড়ামুখ বলতিস তোর অদেষ্টের শেষকালে কি না সেই ঘোড়ামুখই জুটল পুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু পুটির বাবা গোলার দরে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছে তার বাবা বেশ চাষিবাসী গেরস্থ পুটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে গোলা আছে একটা আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট তিন চার বিষ ধান ধরে আর একটা গোলায় ধরে এক পৌটি অর্থাৎ ষোলো বিষ ধান তাদেরও ধান আছে গোলা ভর্তি সব কটা আউড়ি ভর্তি কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন আর কি রায়মশাই এ বাজারে তো আপনিই রাজা গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে আপনার মহরা নেয় কে কলকাতায় কিউতে দাঁড়িয়ে একসের চাল নিতে হচ্ছে আর আপনি পুটি জিজ্ঞেস করেছিল কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা বলছিল হরি কাকা কে জানে কিসে দাঁড়িয়ে তুই নিজের কাজ কর আমি নিজের করি মিটে গেল তুমি জানো না বুঝিও কথাটার মানে না বাবা না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে কলকাতায় নাকি মানুষের সে চালের জন্য চার ঘন্টা কোথায় নাকি দাঁড়িয়ে থাকতে হয় কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয় সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপেসে চাকুরি করে দেবেন তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে আর সেই কিসে দাঁড়িয়ে রোজ একশের চাল নিয়ে এসে রাখতে হবে সে বড় কষ্ট তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই প্রস্তুত আছে তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধ সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে খাবরা পোথা থেকে সীতানাথ কলু আড়তদার এসেছে ধান কিনে নিয়ে যাবে বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কি না ওর জেঠিমা বললেন ওপুটি আজ কোথাও বেরিয়েও না নাপি তো বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বলল প্রাতপ্রের নাম তার বাবা বললে ও সাধন বাবা তোমায় ডেকেছি যে একবার আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে কি জানি কেন পুটির বুকটা দুলে উঠল এই শনিবার এই শনিবারে তাহলে সত্যিই তার সাধন বললে আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে গাঙে কি মাছ আছে ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায় বিরাশি টাকা দর এমন দর বাপের জন্মে কোনো কালে শুনিনি রায়মশায় এক শের দেশের পোনায় পড়তে পারছে না মরা গাঙে বাদল দিয়েলাম একদিন কেবল এক সাড়ে এগারো শের গজার মাছ পুটির বাবা বিস্ময় সুরে বললে সাড়ে এগারোশের গজার এমন কথা তো কখনো শুনিনি গজার রায় মশায় মাছের এমন দর গজার মাছই বিক্রি হলো দশ আনাশের পুটির আর সেখানে দাঁড়ালো না মাকে এমন আজগি খবরটা দিতে ছুটলো বাড়ির মধ্যে বৃষ্টি একটু থেমেছে একটু কোথাও বেরোতে পারলে ভালো হতো তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না বেহায়া বলবে নিন্দে করবে কেবল বলা চলে তার সমবাসী পাঁচি আর খেন্তি জেলিনির মেয়ে টুনির কাছে আর একটা আশ্চর্য ব্যাপার তার চেয়ে অন্তত সাত বছরের বড় লতি দিদির এখনও বিয়ে হয়নি অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী লতিদির বাপের অবস্থা ভালো লতিদি লেখা লেখাপড়া জানে ভালো গান করে ওর বাবা যখন কলকাতায় চাকরি করত, তখন লতিদি স্কুলে পড়তো সেখানে কত বই পড়ে বসে বসে দুপুরবেলা পুটি ওদের বাড়ি যায় যখনই তখনই দেখে লতিদি বই মুখে বসে পুটি ভালো লেখাপড়া জানে না বইয়ের নাম পড়তে পারে না লতিদি একটু ঠেকারে সে লেখাপড়া জানে না বলে বুঝিয়ার মানুষ নয় তাকে বলে তুই বইটোই নারিস নে পুটি কী বুঝিস তুই এর আশ্বাদ পুটি হয়তো বলে এ কি বই বলো না লতিদি যা যা আর বইয়ের খবরে দরকার নেই শরৎ নাম শুনেছিস কোথা থেকে শুনবি তোরা শুধু জানিস ঢেঁকিতে পাড় দিয়ে কি করে চিরে করতে হয় তাই করগে যা এদিকে কেন আবার আচ্ছা আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে কই লতিদি তুমি এত বই পড়ে টোরে বসে আছো এত সব নাম যেন কই তোমার তো আজও বিয়ে হলো না আমার জীবনে এত বড়ো একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল ধানের নিন্দে করো বাবার গোলায় ধান ছিল বলে তো আজ কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাস বর এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখজ্জেদের জীবনদা সে নাকি দুটো পাস কোথায় চাকরি করছে যেন ওই দিকে কোথায় যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয় পাশের খবর বেরোবার দেরি নেই বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে হে ভগবান তাই করো পাশ যেন সে করে সত্যনারায়ণের সিন্নিদেব সে শ্বশুরবাড়ি গিয়ে নাপিত এসে বললে মা ঠাকুরুন ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা দশটার পর আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে কীরকম জিনিসপত্র না জানি আসে পুটির মনটা চঞ্চল হয়ে উঠল একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডূরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা এবার তার অনেক কাপড় হবে গহনাও হবে পাঁচ ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি অথচ ওই কুমারী মেয়ে লতিদেরই হাতে ছগাছা করে চুরি গলায় লকেট ঝোলানো হার কানে পাশা হাতে আংটিও আছে ও থাকতো শহরে সেখানে মেয়েদের চালচলন আলাদা এসব পাড়াগায় কুমারী মেয়েরা কাচের চুরি ছাড়া আবার কি গহনা পড়ে অত পয়সাও নেই তার বাপের গলায় দুটো ধান আছে মাত্র নগদ পয়সা কোথায় যা কিছু করতে হয় সে ওই ধান বেঁচে ভীষণ বৃষ্টি এসেছে সঙ্গে সঙ্গে সামান্য ঝড় রান্নাঘরের ছাঁসতলায় দাঁড়িয়ে বকনা বাচুরটা ভিজছে কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে তাদের কৃষাণ বীরুমুচি বলছে ও দিদি ঠাকুরুন তা একটু তামাক দেও মোড়ে বিয়েবাড়ি যে মনেই হচ্ছে না দুদশ ছিলেন তামাক পড়বে তবে তো বোঝব যে নগনসা লেগেছে পুটি বিরুকে ধমক দিয়ে বললে যা তোর আর বক্তৃতা দিতে হবে না তামাক আমি কোথায় পাবো কাকিমার কাছে গিয়ে চাইগে যা একটু বেলা হয়েছে বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে কুমোরপুরের কাকিমা পাঁচঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন আজ বেলা এগারোটার সময়ে আরও একদল আসবে স্টেশনে গাড়ি গিয়েছে মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল কুমোরপুরের কাকিমা যাওয়ার সময় তাকে বলে গেল বারুজ্জি বাড়ি পিড়ি চিত্তির করতে গিয়ে আসা হয়েছে দেখে আসিস পুটি সে দুখানা পিড়ি হয়েছে কি না কাকিমার এটা অন্যায় কথা তার লজ্জা করে না নিজের বিয়ের পিড়ি নিজে বুঝি সে চাইতে যাবে এত বেহায়া সে এখনও হয়নি তার বাবা চণ্ডী মণ্ডপ থেকে হেঁকে বললেন ও পুটি হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা চণ্ডী পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয় আগে পালকি কোথায় মিলবে ষোলো কাহার পাড়া নির্বংশ পালকি বইবার মানুষ নেই এদিগরে তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগা থেকে এ কাদা জলে দশ টাকা দিলেও আসবে না আসবার রাস্তা কই ওরা বিদেশি লোক বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে বুঝলে না আমরাই পারছি নে ওরা কোথায় কি পাবে হিম হয়ে বসে থেকো না যা হয় হিল্লের লাগিয়ে দাও একটা আচ্ছা বাবু বলদের গাড়িতে বর আনলে কেমন হয় আরে না না সে বড় দেখতে খারাপ হবে সে কি না না শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাতে লোক হাসবে কেন বাবু তাতে কি বলদের গাড়িতে কে আর বর যায় না একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে সেই তো ভালো বলদের গাড়িতে বর যাবে কেন সে কি আর ভদ্রলোকের বর যায় তাছাড়া পেছনের ওপথ আইবুর ওপথ ওখান দিয়ে বর আসবে না সামনের তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে তুমি আজও যাও দেখি ষষ্ঠীতলা সেখানে কঘর কাহার আছে শুনেছি সেখান থেকে পালকি আনতে সে যে এখান থেকে তিন কোষ সাড়ে তিন কোষ রাস্তা বাবু পুটি সেখানে দাঁড়ালো না শুভদ আসবে বর যে বলদের গাড়িতে হি হি সে বড় মজা হবে এখন ধুত্র ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে কল্পনা করে নিজেই হাসতে হাসতে পুটির দম বন্ধ ও তিনু তিনু রে শোন একটা মজার কথা তিনু চার বছরের খুর্তত ভাই উঠোনের নিচে দিয়েই যাচ্ছে সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে কি লে ডিডি জানিস এই আমাদের বাড়ি বর আসবে বল হ্যাঁ রে ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে হিহি তিনু না বুঝে হাসল হিহি এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা ও হিমো পান্ত ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয় এক হাড়ি পান্ত রয়েছে সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে ভাত ফেলতে পারবো না এই যুদ্ধের বাজারে পান্ত ভাত ও কাঁঠাল পুটির অতি প্রিয় খাদ্য কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই খিদেও পেয়েছিল ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারতো কিন্তু সে ইচ্ছে তার নেই তাতে ভগবান রাগ করবেন আজকের দিনে সে ভগবানকে রাগাবে না বেলা বাড়লো ও বাড়িতে শাক ও হুলুর শব্দ শোনা গেল অবশ্যই খুব কাছে নয় পুঁটির ভাবির শ্বশুরবাড়ি তা হলো শাকের শব্দ না আসবার মতো দূরও নয় ওর খুঁর্থ তো বোন শ্যামা বললে ওই শোনো দিদি দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে পুটি ধমক দিয়ে বললে চুপ মেরে ফেলে দেব। দাদাবাবুকে বারে রে হয়েছেই তো আর তো দুদিন দেরি না তা হোক আগে থেকে বলতে নেই তো বলছে কী বলছে বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিতে এবার এসে পৌঁছে যাবে তা বলুক গে আমাদের বলতে নেই আচ্ছা দিদি দাদা বাবু ইয়ে সুবোধবাবু পাশ করেছে খবর এখনও বের হয়নি আমি ওপারা রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে রাধির দাদা পাশ করেছে কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে তোর দাদা ইয়ে মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে ওদের তো কেউ নেই কলকাতায় একটু পরে ওদের বাড়িতে শাক বেজে উঠল হুলু পড়ল নাপিত তত্ত্ব নিয়ে আসছে তলার পথে বাড়ি থেকে দেখা গিয়েছে পুটির বুক আনন্দে দুলে উঠল জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল কেউ আর বাধা দিতে পারবে না পাড়া গায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে তার বিয়ে তো ভাঙচি দিয়েছিল বলেছিল মেয়ের রং কালো মুখ চোখ ভালো না লেখাপড়া জানে না আরও কত কি? কিন্তু সুবোধ না ছি ওনাম নাম করতে নেই নাম হিসেবে মনে ভাবতে ভাবতেনি তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল শাঁকের ডাক হলুদধনি মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন গায়ে হলুদের তত্ত্ব এলো লালপাড় শাড়ি তেল হলুদ একটা বড় মাছ এক দই তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন কত মিষ্টি কথা বললেন সোনার পিড়িতে সিঁদুর দেওয়া হলো প্রদীপ দেখানো হলো যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায় বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না তাতেই অনেক ধান কর্য দিতে হলো গ্রামের লোকজনকে গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো তখন সে নিজেও দেখলে আগে লজ্জায় ওদিকেও সে যায়নি একটা শাড়ি একটা ব্লাউজ সায়া একটা আলতা সাবান আয়না আর গন্ধতেল এসব জিনিস তার নিজস্ব কারো ভাগ নেই এতে সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে কারও কিছু বলবার নেই সব কাজ মিটতে বেলা দুটো বেজে গেল পুটির মন ছটফট করছিল ও লতিদি হিমি অন্ন রাধি এরা কেউ আসেনি এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে আচ্ছা যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দোরে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে লোকজনের হৈ হৈ হবে ওহ সে সময়ের কথা ভাবাও যায় না দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি মুখুজ্জিগিনী ওকে দেখে বললেন কিরে পুটি আয় মা আয় গায়ে হলুদ হয়ে গেল আহা এখন ভালোই ভালোই দুহাত এক হয়ে গেলে বসো মা বসো একটু পরে লতিকাও এসে হাজির হলো পুটিকে দেখে বললে ও পুটি তোর আজ গায়ে হলুদ ছিল না হয়ে গেল কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে মুখর্জি গিন্নি বললেন বস মা তোরা লতি পুটির সঙ্গে গল্প কর একটু চা করে আনি যাক ভালোই হলো আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট যে দেয় সেই জানে পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোটো বউ ডেকে বললে ও কে পুটি নাকি গায়ে কই আমাদের একবার বলতেও তো হয় এই তো বাড়ির পেছনে বাড়ি পুটি বললে গেলেন না কেন বৌদি আমরা তো বারণ করিনি যেতে শাক যখন বাজলো তখনও যদি যেতেন লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ এ উত্তরটা ওর দেওয়া উচিত হলো না এখানে ও কথা বলা ঠিক হয়নি কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুটি কেউ প্রস্তুত ছিল না গাঙ্গুলিদের ছোটো বউ মুখ লাল করে উত্তর দিলে কি বললি যত বড় মুখ নয় তত বড় কথা আমরা কখনও গায়ে হলুদ দেখিনি শাকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে অত অঙ্কার ভালো নয় রে পুটি তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না অমন বিয়ে আমরা কখনও কি দেখেছি জীবনে ছেলের না আছে চাল না চুলো সংসারে মানুষ নেই বলে হাড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে ছেলের বৃদ্ধে কত তা জানতে বাকি নেই এবার তো ম্যাট্রিক ফেল করেছে এখানে লতিকা আর থাকতে না পেরে বললে কে বললে ছোটো বৌদি সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি কেন পাওয়া যাবে না চিঠি এসেছে ফেল করেছে বলে ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না উনি হাট থেকে চিঠি আনেন পোস্টকার্ডের চিঠি উনি সন্ধ্যের পর সুবোধের বাড়ি দিয়ে এলেন আমাদের চোখে ধুলো দেওয়া পুটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে মুখরা দর্পিত ছোট বইয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে চেঁচামেচি শুনে মুখোর গিন্নি হাঁ হাঁ করে ছুটে এলেন লতিকা ওর হাত ধরে ঘরের মধ্যে গেল মুখজ্জিগেন্নি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন আহা ছেলে মানুষ ও স্বাদ আহ্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে ছি ছি দেখো তো মা লতি কাণ্ডটা কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুটির হাত ধরে ততক্ষণে লতিকা বলছে চল চল পুটি তোকে বাড়ি দিয়ে আসি ছি বৌদির কি কাণ্ড ওসব কথা মনে করিস নে মিথ্যে কথা চল পুটির ভাই লতিকার গলার সরেও কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এই খবরটা জানে কি যায়নি হয়তো গায়ের সবাই জানে সেই কেবল জানত না এতক্ষণ পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে লতিদি আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু